তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা চলে গেছিলাম পাঁচাল, আর পাঁচালে যেয়ে দেখি দমে ভিড় লেগে গেছে লোকের। তার জন্যে আমি আর লজ্জায় মুখে কথা বলতে পারলাম না। কথা না বলতে পারায় আমিও লেগে গেলাম ভিডিও করতে। আর এইখানে দেখতে পাচ্ছ কাকা দাঁড়িয়ে আছে, আর হাই ভালো দেখছো কত মেয়া লোক রয়েছে, তাও একটাও তাকাচ্ছে নাই আমার দিকে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
যাতে মেয়া লোকগুলো তাকায়, কিন্তু একটাও তাকাচ্ছে না। তো এইখানে দেখতে পাচ্ছ অনেক ভিড় রয়েছে মেলাটা। আর এইখানে কিন্তু আমার একটা জিনিস খুব সুন্দর লাগলো, দেখতে পাচ্ছ লাইটের যে ডিজাইনটা করেছে না, পুরো একদম সেই লেভেলের করেছে। তো আর সেইটাই আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, চলো তোমরা ভালো করে। আর হাই ভালো কাকা গালে হাত দিয়ে কতগুলোকে মিয়ার দিকে তাকাইছিল। তো চলো তোমাদেরকে একটা গান শোনানো যাক ছোট্ট করে।
লিখে যায় গল্প না থাকুক, ভুলে যায় যন্ত্রণাটুকু, মন আমার তো।
তো চলো বন্ধুরা, গানটা কেমন লাগলো কমেন্টে জানাও। আর এইদিকে দেখতে দেখতে চলে যাব আমরা নাগরদোলাটার দিকে। আর নাগরদোলাটার দিকে যেয়ে দেখবো যে কত ভিড় হয়েছে। তো চলো বন্ধুরা, যাই তোমাদেরকে নাগরদোলাটা দেখাইতে। তো বন্ধুরা, নাগরদোলার ভিড়টা দেখার আগে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাও যে বুড়িটার নাচটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ নাগরদোলাটার দিকটাই ভালোই মোটামুটি ভিড় হয়েছে। আর সেই ভিড় দেখতেই আমরা চলে যাচ্ছি টুকটুক করে, হাঁটু হাঁটু করে। তো চলো, ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করবো আজকে। তো যাই হোক বন্ধুরা, আমাদের মেলা ঘোরা কমপ্লিট। তো কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে। আর ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো অন্য ভিডিওতে। Bye bye, tata.